খুলনা থেকে প্রায় 59 কিলোমিটার দূরে আছি আমি এখন guys. Hello guys, I'm Shovon and you are watching my channel MD SHOVON BISWAS. Please subscribe my channel and click the bell icon for next videos, and you can get every information from my video description. And welcome to another blog. So guys, if you have any neighbors or friends or relatives, just told them that watch my videos every day. If you want to participate with me, you can join with me every night in 11 PM. So guys, thank you, because the maximum subscribers are from foreign countries. They watch my videos and put a lots of comments in my videos, and thank you watching my videos. And obviously আজকে কিন্তু চলে এসেছি দক্ষিণবঙ্গের সাতক্ষীরা জেলার আশাশুনি রোডে এই ব্রহ্মরাজপুর এলাকাটা। সো অবশ্যই ব্রহ্মরাজপুর এলাকাটা কিন্তু সম্পূর্ণ এখানকার যে মানুষজন আছে এখানে কিন্তু অলরেডি বহুত একটা লক্ষ্মীপুর এলাকা বলে কিন্তু মনে করা যায়। সো গাইস, এই ব্রহ্মরাজপুর এলাকায় কিন্তু শোনা গেছে এখানে নাকি কখনো ফসল নাকি কখনো খারাপ ফলেনি। প্রতিটা বছর কিন্তু খুব সুন্দর সুন্দর ফসল কিন্তু এখানে হয়। এবং অলরেডি এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা। এবং অলরেডি আমার ওই পাশে যদি দেখেন তাহলে কিন্তু দেখেন কত সুন্দরভাবে আপনার এখানে কিন্তু চাষাবাদ করা হচ্ছে। এবং এখানে দেখেন কত সুন্দর একটা জায়গা। এবং এখানে সামনে কিন্তু অলরেডি আপনাকে যদি দেখাই এখান থেকে, সো এখানে দেখেন সুন্দর একটা থাকার মতন কিন্তু একটা মাচাও আছে অলরেডি। এখানে কিন্তু অলরেডি রাত্রেবেলায় যারা এখানে থাকে, যারা এই জমিগুলো দেখাশোনা করে তারাই কিন্তু রাত্রেবেলা এখানে থাকে। তো এখানে কিন্তু থাকার খুব সুন্দর একটা জায়গা। এবং দেখেন কত সুন্দর বাতাস, এত রোদ্রের ভিতরে যতই গরম পড়ুক না কেন এখানে কিন্তু একটা শান্তি, অন্যরকম শান্তি পাওয়া যায়। এবং অলরেডি কিন্তু আজকে আমি আপনাদের এই জায়গাটা কিন্তু সুন্দর এই প্রজেক্টটা রিভিউ করে দেখাবো। ব্রহ্মরাজপুরের এই জায়গাটা কিন্তু অনেক নাম করা একটা জায়গা। তো এখানে কিন্তু আপনার ব্যবসা বাণিজ্যের দিক থেকে কিন্তু একটা লাকি জায়গা বলা যায় এই জায়গাটাকে। অলরেডি মনে করেন শোনা গেছে এখানে যা কিছুই কিন্তু ফলানো হয়, মাছ থেকে শুরু করে শাকসবজি। সো প্রতিটা ব্যবসায় কিন্তু মানুষজন কিন্তু লাভজনক হয় এখানে ব্যবসা করলে। সো এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে, এবং বিগত এখানে একটা সময় কিন্তু খুব খারাপ অবস্থায় ছিল মানুষ, এবং একটা সময় জানা গেছে সো এখানে নাকি প্রচুর পরিমাণে খরা যেত। এখানে যা কিছু একটা সময় ছিল, এখান থেকে শত বছর আগে কিন্তু আপনার এখানে যা কিছু ফলানো হতো প্রতিটা জিনিস কিন্তু আপনার নষ্ট হয়ে যেত। সো জানা গেছে যে এখানে দূর দূরান্ত থেকে এমন একটা মানুষের আগমন হয়েছিল। সো সেখান থেকে সেই মানুষটার পা যতদিন যখন এই ব্রহ্মরাজপুর এলাকায় পড়েছিল, সেখান থেকে নাকি মানুষজন যত রকম মানুষ আসে যারা এখানে ব্যবসা বাণিজ্য করে খায়, প্রতিটা মানুষ কিন্তু আপনার সেখান থেকে লাভবান হওয়া শুরু করেছে। সেখান থেকে আজ পর্যন্ত এখনও পর্যন্ত ব্যবসা বাণিজ্য কিন্তু কারোর লস হয়নি। সো অবশ্যই সাথে থাকুন। ব্রহ্মরাজপুরের এই ছোট যে প্রজেক্টটা অলরেডি এখানে কিন্তু অলরেডি যে সুন্দর একটা প্রজেক্ট করেছে, সেই প্রজেক্টটা কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং আশেপাশে গ্রামগঞ্জটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। সো গাইস, সাথে থাকুন।
সত্যি গাইজ অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর একটা জায়গা। এবং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনার এই যে মাছ, ছোট কিন্তু মাছের একটা প্রজেক্ট আছে। এখানে কিন্তু ছোট মাছ, ছোট একটা পুকুর খনন করে এখানে কিন্তু আপনার মাছ চাষ করা হচ্ছে। কিন্তু তারপরে কিন্তু অনেক লাভজনক, এখানে কিন্তু তারপরে অনেক লাভজনক, প্রচুর পরিমাণে মাছ হয় এখানে। এত ছোট পুকুর থাকা সত্ত্বেও মাছ হয়। এবং এর চারিপাশ থেকে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর গাছগাছালি কিন্তু লাগানো। এবং অলরেডি কিন্তু একটু এই পাশে যদি আমি আপনাদেরকে যাই, তো অবশ্যই যেহেতু এখন দুপুরের সময় এবং এখানে কিন্তু কেউ কাউকে দেখছি না এবং সামনে থেকে তালা মারা, যার কারণেও কিন্তু আপনার ভিতর থেকে শ্যুট করা সম্ভব হচ্ছে না ভিডিও। তো এখান থেকেই ভিডিওগুলো করতেছি, এখান থেকে অলরেডি আপনাদেরকে কিন্তু সম্পূর্ণটা ভিডিও করে দেখাবো। এবং অলরেডি সামনে এখানে কিন্তু আপনার লাইন দিয়ে দেখতে পাচ্ছি কলা গাছ এবং সুন্দর সুন্দর কলার মোচা হয়েছে, দেখেন সুন্দর কলার মোচা হয়েছে এখানে। সত্যি অসাধারণ একটা জায়গা। এবং সামনে কিন্তু এই যে পোলট্রি ফার্ম, সামনে কিন্তু আপনাকে দেখালাম, সামনে কিন্তু আপনাদের সুন্দর একটা পোলট্রি ফার্মও আছে এখানে। এখানে কিন্তু ধানের ফলনটাও কিন্তু অনেক সুন্দর হয়, দেখতেই পাচ্ছেন সামনে। ধানের ফলনটাও কিন্তু এখানে অনেক সুন্দর হয়। সো গাইস, সামনে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। সামনে কিন্তু পোলট্রি ফার্ম, ওই একটা পোলট্রি ফার্ম এবং ওই একটা পোলট্রি ফার্ম। সো গাইস, ব্রহ্মরাজপুর এই এলাকাতে কিন্তু আপনার আমের জন্য কিন্তু প্রচুর পরিমাণে বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে আমের চাষ করা হয়। যতদূর পর্যন্ত যাবেন প্রতিটা জায়গাতেই আমের বাগান আছে, বিশাল বিশাল বাগান। সো আমি আজকে আপনাদেরকে সেই বিশাল বিশাল বাগানগুলো কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। সো অবশ্যই আমার সাথে থাকুন এবং চলুন আজকে ব্রহ্মরাজপুরের আমের বাগানগুলো সব দেখব। এবং প্রচুর পরিমাণে আমের বাগান, সেটা কিন্তু কল্পনার বাইরে। মানে যেখানে যাবেন শুধু আমের বাগান আর আমের বাগান। তো গাইস সাথে থাকুন। এখানে কিন্তু আপনার স্ল্যাব তৈরি করা হয়। এখানে স্ল্যাব, বাথরুমের যে স্ল্যাবগুলো ব্যবহার করা হয়, সে কমোড স্ল্যাব সবই কিন্তু এখানে আছে। তো এখান থেকে কিন্তু সংগ্রহ করা যাবে। এবং কারো যদি স্ল্যাব লাগে তাহলে বলতে পারবেন, এগুলো কিন্তু এখানে নাম্বার দেওয়া আছে। সো নাম্বার দেখেই। সো গাইস অলরেডি একটা আম বাগানে কিন্তু চলে আসছি এখন। এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে আম গাছ লাগানো। এরকম বিভিন্ন জায়গাতে কিন্তু আম গাছ লাগানো। এবং অলরেডি দেখেন আমের কিন্তু বোল ফুটছে অলরেডি, দেখতেই পাচ্ছেন প্রতিটা গাছের পাতায় পাতায় কিন্তু অলরেডি দেখেন প্রচুর পরিমাণে আমের বোল ফুটছে। তো এখানে আমের চাষটা অনেক বেশি।
তো দেখেন গাইস, যতদূর যাবেন সবই কিন্তু আম বাগান এখানে। সো গাইস অলরেডি এই প্রথম আম বাগানে কিন্তু চলে আসলাম একটা, এবং এখানে ব্রহ্মরাজপুরে আমি হাঁটতে থাকবো এবং আপনাদেরকে পুরো আম গাছগুলোই কিন্তু রিভিউ, আমের বাগান আছে এখানে, এবং আমার চোখে যেগুলো পড়বে অবশ্যই প্রতিটা আম বাগানই কিন্তু আপনাদেরকে রিভিউ করে দেখাবো। তো প্রথম আম বাগানটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে আমের ফলনটা অনেক ভালো হয় এবং আমের সময় যখন আম কিন্তু পেকে যায় সেই সময় কিন্তু এই রাস্তার দুই ধারে কিন্তু আপনার প্রচুর পরিমাণে পাকা আম নিয়ে কিন্তু বসে থাকে এবং খুবই সস্তায় কিন্তু আমগুলো বিক্রি হয়। সেটা কিন্তু আপনি কল্পনা করতে পারবেন না যে কত সস্তায় কিন্তু অলরেডি আমগুলো পাওয়া যায়। সো অবশ্যই যখন আমগুলো যখন পেকে যাবে এবং যখন রাস্তার দুপাশে যখন আমগুলো পাকা আমগুলো নিয়ে বসবে, সো সেই সময় কিন্তু অলরেডি আমি আপনাদেরকে সেই সময় একটা ভিডিও দিব, সেই সময় অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং অবশ্যই অনেক সস্তায় কিন্তু পাওয়া যায় এবং যারা এই পথের যাত্রী, যারা এই পথ দিয়ে যায় তারা কিন্তু এই আমের সময় প্রচুর পরিমাণে আম এখান থেকে কিন্তু সংগ্রহ করে। অনেকে কিন্তু ব্যবসা বাণিজ্য করার জন্য এখান থেকে আম সংগ্রহ করে কিন্তু বাজারে যেয়ে বিক্রি করে। সো অবশ্যই গাইস সাথে থাকুন এবং অলরেডি ব্রহ্মরাজপুরের আম বাগানগুলো দেখতে থাকুন। তো গাইস আমি এখান থেকে কিন্তু বের হয়ে যাব, এই পথ দিয়ে বের হয়ে যাব, গিয়ে কিন্তু আরও একটা আম বাগানে ঢুকবো গাইস।
ব্রক্ষরাজপুরের দিকটায় গ্রীষ্ম এলেই বাতাসে একটা আলাদা গন্ধ পাওয়া যায়, পাকা আমের মিষ্টি ঘ্রাণ। সকালবেলা আশাশুনি রোড দিয়ে গেলে দেখা যায় রাস্তার দুপাশে সারি সারি আম গাছ, ডাল ভেঙে ঝুলে আছে গুটি গুটি আম। তখন পাখিরা সবচেয়ে ব্যস্ত থাকে। শালিক, কাক, টিয়া সবাই যেন হিসাব করে দেখে কোন গাছটা আগে দেখলে নেওয়া যায়।
সো গাইস এখানে কিন্তু এই যে আরও একটা আম বাগান পেয়ে গিয়েছি। সো এখানকার আম বাগানটা কিন্তু একটু আলাদা। ওইখানটা দেখলেন যে পুরো বিস্তৃত বিশাল একটা জায়গা জুড়ে আম বাগানের গাছ, এবং এখানের আম বাগানটা কিন্তু একটু ভিন্ন। এখানে কিন্তু সবই আম বাগান এবং অলরেডি এখানে দেখতেই পাচ্ছেন যে সুন্দরভাবে কিন্তু এখানে আপনার এই যে ধানের চারা লাগানো হয়েছে, ঠিক আছে, ধান ফলানোর জন্য। এবং সামনে তো ধানের সিজন, ধান উঠবে, সো অবশ্যই চাল উৎপাদন হবে। এবং অলরেডি তার পাশাপাশি কিন্তু যে এই যাওয়ার পথটা এখানে কিন্তু দেখেন কত সুন্দরভাবে অলরেডি আম গাছগুলো কিন্তু করা, এবং সামনে পর্যন্ত নিয়ে যাব আপনাদেরকে। তারপরে কিন্তু আরও এই এলাকায় সম্পূর্ণটা কিন্তু অলরেডি আম বাগান আর আম বাগান। এই ব্রহ্মরাজপুর এলাকায় যতদূর পর্যন্ত আপনি যাবেন সম্পূর্ণটা কিন্তু আম বাগান আর আম বাগান। সো দেখেন গাইস কত সুন্দর।
খুবই সুন্দরভাবে এই ছোট জায়গার ভিতরে দেখেন কিভাবে আম গাছগুলো লাগানো হয়েছে এবং সারিবদ্ধভাবে কিন্তু আম গাছগুলো লাগানো হয়েছে গাইস। সো গাইস দেখতেই পাচ্ছেন অলরেডি, এখন দেখতেই পাচ্ছেন গাইস দুপুরের সময় এবং অলরেডি এখানে কাউকে কিন্তু দেখছি না। সো অবশ্যই দেখেন অলরেডি কিন্তু বাগানের ভিতরে আমি এখন একাই এবং অলরেডি এখানে খুব সুন্দরভাবে কিন্তু দেখেন সারিবদ্ধভাবে অলরেডি আমি যে পিছনে এই রাস্তা দিয়ে কিন্তু আসছি, সো এই রাস্তা দিয়ে আবার চলে যেতে হবে। সো এখানে প্রতিটা আম বা আপনি যতদূর পর্যন্ত আপনার কিন্তু চোখ যাবে সামনে কিন্তু যতদূর পর্যন্ত আপনি দেখবেন, সো প্রচুর পরিমাণে রৌদ্র, এই জন্য কিন্তু অলরেডি এখন ভালোভাবে দেখতে পাচ্ছেন না। সো অবশ্যই দেখানোর চেষ্টা করব। আমি যতদূর পর্যন্ত কিন্তু এখান থেকে যাব ততদূর পর্যন্ত কিন্তু আপনার আম বাগান আর আম বাগান এবং খুব সুন্দর জায়গা গাইস। এই ব্রহ্মরাজপুর কিন্তু আপনার আমের জন্য খুবই বিখ্যাত, খুবই বিখ্যাত। এখানে হরেক রকমের হরেক জাতের আম কিন্তু এখানে উৎপাদন করা হয়, হরেক রকমের আম গাছ কিন্তু এখানে। এবং আপনি যতদূর পর্যন্ত এখানে যাবেন, যত দূর পর্যন্ত এখানে যাবেন, ফুল এলাকা জুড়েই কিন্তু আপনার আম বাগান আর আম বাগান, সবই কিন্তু আম বাগান। সো অবশ্যই আপনাদেরকে প্রতিটা আম বাগান কিন্তু আমি রিভিউ করে দেখাবো ব্রহ্মরাজপুরের। এবং প্রত্যেক ফ্যামিলিতে যাদের জমি আছে সবাই কিন্তু এই যে আম গাছের ব্যবসাটাই কিন্তু এখানে বেশি। সো এক একটা এলাকা কিন্তু এক একটা জিনিসে কিন্তু বিখ্যাত। দক্ষিণবঙ্গের সাতক্ষীরা জেলার এই যে আশাশুনি রোড, এটা সম্পূর্ণ এটা আশাশুনি রোড। সো অবশ্য এই রোডে কিন্তু ব্রহ্মরাজপুর একটা নাম করা জায়গা। যে কেউ আপনারা যখন আসবেন কাউকে যদি জিজ্ঞাসা করেন তো আপনাকে এক চান্সে কিন্তু এই জায়গাটা দেখিয়ে দিবে। সো অবশ্যই যদি কখনো আসা পড়ে সো অবশ্যই নিজেরা আপনারা দেখতে পারবেন এবং আমার ভিডিওর মাধ্যমে কিন্তু যে জায়গাগুলো আমি আপনাদেরকে রিভিউ করাই, সো আমি শুধু এমনি রিভিউ করাই না, অবশ্যই আমি চাই যে শীতের মৌসুমে যখন ছুটির দিনগুলো আসে শীতকালে, সেই সময় কিন্তু গ্রামে কিন্তু ঘোরার মজাটাই কিন্তু অনেক আলাদা। তো সেই সময়টা অলরেডি আপনারা আসেন, এসে কিন্তু অলরেডি গ্রামের বিভিন্ন এলাকাগুলো ভ্রমণ করেন। সো অবশ্যই অনেক ভালো লাগবে। আর এবং এখানে কিন্তু অনেক শান্তি এবং এখানে ফলনটা যে কোনো কিছুর ফলন, আপনি যদি ধানের চারার কথা বলেন, যদি ধান উৎপাদনের কথা বলেন, ধান যদি এই জমিতে যে ধান উৎপাদনের কথা বলেন কিংবা যে কোনো গাছগাছালি উৎপাদনের কথা বলেন, প্রতিটা জিনিসই কিন্তু খুব সুন্দর ফলানো হয় এই জায়গায়। তো অবশ্যই গাইস সামনে কিন্তু অলরেডি আর যাবো না, ওইদিকে কিন্তু অলরেডি আপনাদেরকে দেখিয়ে আবারও কিন্তু আরেকটা জায়গায় চলে যাব, ব্রহ্মরাজপুর আরেকটা আমবাগানের ভিতরে চলে যাব। সো অবশ্যই সাথে থাকুন এবং গ্রামের সৌন্দর্যগুলো উপভোগ করতে থাকুন গাইস। সো এদিকে কিন্তু লম্বাভাবে, এখানে কিন্তু লম্বাভাবে যতদূর যাবেন সবই কিন্তু আম গাছ, আম গাছ ছাড়া অন্য কোনো গাছ নাই। সো এখান থেকে আমি কিন্তু রিটার্ন করব।
সেই পথ দিয়ে কিন্তু আমি এতক্ষণ আসছি, রিটার্ন করব। এবং সামনে কিন্তু যতদূর পর্যন্ত আপনি যাবেন সবই কিন্তু আম গাছ। এখান থেকে ও মাই গড, মাথায় ব্যথা লাগছে গাইস, সেই একটা বাড়ি খাইছি মাথায়, আম ডালে, আমের ডালে বাড়ি খেয়ে খাইছি। তো দেখেন কত সুন্দর জায়গা, ওয়াও! এখানে কিন্তু অনেক সুন্দর একটা বাতাস অনুভব করছি আমি, খুব ভালো লাগছে এখানে, সেই একটা ফিল হচ্ছে আমার এই জায়গাটায়, খুবই সুন্দর একটা জায়গা। এবং অলরেডি কিন্তু এই যে সামনে দেখতে পাচ্ছেন আমার এই পাশে, সেই পাশে, এই পাশে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু লাইন দিয়ে এই যে সামনের যে বেড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই। সো এখান থেকে একটু কাছে থেকে দেখাই, সাবধানে পা দিতে হবে কারণ মাটি অনেক নরম, হয়তো আমার পা পিছলে পড়ে যেতে পারি আমি ক্ষেতের ভিতরে, তখন কিন্তু অলরেডি ধানের চারাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে গাইস। ওকে, তো এখানে কিন্তু অলরেডি এখান থেকে যতদূর পর্যন্ত আপনি যাবেন, ওই যে বেড়া দেওয়া যে জায়গাগুলো দেখছেন আমার লাইন দিয়ে লম্বা করে, সবই কিন্তু আম গাছ গাইস, সবই। এই যে অলরেডি আমার সামনে অলরেডি আপনারা যা দেখতে পাচ্ছেন অলরেডি যে বেড়া দিয়ে অলরেডি একদম শেষ মাথা পর্যন্ত যত দূর আপনি যাবেন সব আম গাছ আর আম গাছ। আম গাছ ছাড়া আর অন্য কোনো গাছ এখানে পাবেন না, শুধু আম গাছ। ওকে, জায়গাটা কিন্তু আম গাছের জন্য বিখ্যাত, আমি প্রথমে আপনাদেরকে বলেছি। সো এখান থেকে আমি অলরেডি সামনের দিকে আরও যাবো এবং অলরেডি আরও জায়গাগুলো আপনাদের বাগানগুলো আপনাদেরকে রিভিউ করে দেখাবো। সো সাথে থাকুন গাইস। সো এখানে দেখেন কত সুন্দর আমের বোল হয়েছে, প্রচুর আমের বোল হয়েছে দেখেন এখানে। প্রতিটা বাড়িতেই কিন্তু আম গাছ এখানে আছে, প্রতিটা বাড়িতে বাড়িতেই কিন্তু এখানে আম গাছ। সো গাইস আরও একটা আম বাগানে চলে আসছি, তো নিচে নামবো এখন। দেখুন আরও একটা আম বাগান। সো গাইস আপনারা কল্পনা করতে পারবেন না এখানে যে কি পরিমাণে আম বাগান, এবং প্রতিটা বাড়িতেই যাদের জমি আছে সবারই আম বাগান আছে এখানে, ঠিক আছে? প্রতিটা মানুষেরই আম বাগান আছে। এবং অলরেডি দেখেন সামনে অলরেডি দেখেন অলরেডি কিন্তু মহিলারা অলরেডি সামনে। সো মহিলারা কিন্তু অলরেডি এই বাগানে আপনার যে আমের যে পাতাগুলো পড়ে সেগুলো কিন্তু আপনার এখান থেকে সংরক্ষণ করে, এবং এই পাতাগুলো দিয়ে কিন্তু অলরেডি তারা হচ্ছে আপনার যে কাঠের চুলায় রান্না করে সেখানে কিন্তু আপনার জাল দেয়, রান্নাবান্নার কাজে কিন্তু ব্যবহৃত হয় পাতাগুলো। তো অলরেডি কিন্তু আমি সামনের দিকে যাবো এখন, এখান থেকে চলে যাব। তো এখান থেকে যতদূর পর্যন্ত দেখবেন সবই কিন্তু আম গাছ, সবই আম গাছ দেখেন গাইস। তো এখান থেকে বেরিয়ে যাবো আমি এখন, এবং সামনে আরও বহুত বাগান আছে, সেগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। মোটরসের জায়গা, এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেখেন এখানেও কিন্তু আপনার সবই আম গাছ। এই জায়গাগুলো কিন্তু অনেকদিন ধরে পড়ে আছে, এখানে অলরেডি কিছুই করা হয় না। সো আমরা সামনের দিকে যাবো গাইস আরও।
সো গ্রামের মানুষরা কীভাবে বসবাস করতেছে দেখেন গাইস, কত কষ্টে বসবাস করতেছে এবং কীভাবে আছে দেখেন। আরও একটা আম বাগান দেখেন। সো এখানে কিন্তু সব আম বাগান। সো আমি আপনাদেরকে বলেছি অলরেডি যেই দিকে যাবো সেদিকেও কিন্তু আম বাগান। এবং অলরেডি দেখেন এখানে কত সুন্দর একটা আম বাগান এবং এখানে কিন্তু পোলট্রি মুরগিও লালন পালন করা হয়, যে সামনে পোলট্রি মুরগির ফার্মও আছে এখানে। এবং অলরেডি কিন্তু এখানে দেখেন বিভিন্ন জায়গাগুলোতে কিন্তু এই যে আম গাছ থেকে যে পাতাগুলো আপনার পড়ে সেগুলো কিন্তু এই যে সব জোগাড় করে রাখছে। প্রচুর পরিমাণে কিন্তু পাতা জোগাড় হয় এবং এগুলো কিন্তু বিক্রি হয়। এগুলো কিন্তু যারা অলরেডি কাঠে রান্না বান্না করে তারা কিন্তু এগুলো কিনে। সো গাইস অলরেডি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনার পাতা, সব আম গাছের পাতা এই যে এগুলো কিন্তু আপনার সব জ্বালানি কাজে ব্যবহৃত হয়। এবং এই পাশে অলরেডি কি যে কাজ করতেছে অলরেডি কিন্তু এই পাশে এতক্ষণ ধরে কিন্তু এগুলো সব জোগাড় করছে। এবং অলরেডি এখানে এখনও প্রচুর পাতা, এখানে দেখেন সব এই যে পাতাগুলো কিন্তু সব ওই যে বস্তার ভিতরে, এই যে বস্তা দেখতে পাচ্ছেন, ওই বস্তার ভিতরে কিন্তু প্রত্যেকটা এই পাতাগুলো সব ভরা হচ্ছে এবং এই বস্তাগুলো কিন্তু ভালো একটা দামে বিক্রি করা হয় এখানে। সো অলরেডি সামনের দিকে যাবো আমরা। সো অলরেডি আরও একটা বাগানে চলে আসছে এবং এখানে কিন্তু দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমের পাতা রাখা আছে। এই যে আমের পাতাগুলো কিন্তু সব আপনার এই যে বস্তার ভিতরে ভরা হয় এবং এখান থেকে কিন্তু আপনার একটা বাজারে কিন্তু বিক্রি হয় এই পাতাগুলো। যারা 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 চুলায় রান্না বান্না করে, গ্রামের যে ঐতিহ্য মাটির চুলায় যারা রান্না বান্না করে, তো এই পাতাগুলো প্রচুর পরিমাণে কিন্তু জ্বলে। তো অবশ্যই দেখেন এগুলো কিন্তু ভালো টাকায় বিক্রি হয় বাজারে। এবং অলরেডি আমরা সামনের দিকে যাব এবং আরও সামনে যা যতগুলো বাগান পাবো সবই কিন্তু আপনাদেরকে রিভিউ করে দেখাবো গাইস। সো গাইস গ্রামের এই রাস্তায় চলতে চলতে কিন্তু অলরেডি খুব সুন্দর একটা নার্সারি পেয়েছি, আদর্শ নার্সারি। এটা কিন্তু আপনার দক্ষিণবঙ্গের সাতক্ষীরা জেলার আশাশুনি যাওয়ার পথে এই নার্সারিটা পড়বে। আপনাদের যাদের যাদের কিন্তু বিভিন্ন রকম গাছের চারা লাগবে সেসব চারাগুলো আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবং অলরেডি এখানে কি কি গাছের চারা পাওয়া যায় সেগুলো কিন্তু অলরেডি এখানে যিনি মালিক তার কাছ থেকে কিন্তু আমরা শুনবো। এবং অলরেডি গ্রামের পরতে পরতে কিন্তু আপনার এই সৌন্দর্য কিন্তু লুকিয়ে আছে। অলরেডি আপনি কিন্তু কল্পনা করতে পারবেন এখানে অলরেডি গ্রামের প্রতিটা জিনিস কিন্তু আপনি এখান থেকে পাবেন। এবং অবশ্যই এখানে যে একটা ফ্রেশ নিঃশ্বাস আমি নিতে পারতেছি। এবং অলরেডি কিন্তু এতক্ষণ ধরে আপনাদের আমবাগান রিভিউ করতে করতে কিন্তু অলরেডি সামনে চলে আসছি। এবং অলরেডি এই নার্সারির ওই পাশেও কিন্তু একটা সুন্দর আমবাগান আছে, দেখতে পাচ্ছেন গাইস। ওই পাশে কিন্তু খুব সুন্দর একটা আমবাগান আছে। এবং দেখেন এখানেও কিন্তু পোলট্রি কিন্তু এখানে আছে, খুব সুন্দর একটা পোলট্রি মুরগির ফার্ম কিন্তু এখানে আছে। তো অবশ্যই এখানে কিন্তু আপনারা যে পিছনে দেখতে পাচ্ছেন অনেক অনেক বড় একটা আম গাছ ওই পাশে। সো অবশ্যই আমরা এখানে যিনি মালিক তার কাছ থেকে কিন্তু একটু শুনবো যেখানে কি কি গাছের চারা পাওয়া যায়। সো সাথে থাকুন গাইস এবং অলরেডি ব্লগটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
জি জি। এই আদর্শ নার্সারিটা তো আপনার না?
জি।
যে এখানে কি ধরনের চারা পাওয়া যায় আপনার, কি ধরনের কোন কোন গাছের চারা পাওয়া যায় এখানে?
এখানে আম, জাম, বারোমাসি কাঁঠাল, বিভিন্ন ধরনের গোলাপ, বেগুন। সবজির দিকে গেলে আপনার ঝাল, বোম্বাই ঝাল, ক্যাপসিকাম ঝাল, বুলেট ঝাল, থাই পেয়ারা, তারপর আপনার বারোমাসি আম, বাড়ি 11 আম, কাটিমন আম ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, তো এখানে যদি কেউ বাইরে থেকে আপনার এখান থেকে যদি কেউ চারা নিতে চায়, অন্য এলাকা থেকে কি অন্য জায়গা থেকে, অন্য স্থান থেকে কিংবা বাইরের যে কোনো যত দূরের থেকে হোক, আপনারই তো পার্সেলের মাধ্যমে এখান থেকে পাঠিয়ে দিতে পারবেন।
জি জি, কুরিয়ার করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি অবশ্যই। তাহলে আপনার নাম্বারটা তাহলে স্ক্রিনে যদি বলেন তাহলে অবশ্যই ভিডিওতে যারা দেখবে তারা কিন্তু অবশ্যই সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন গোল্ডেন এইট পেয়ারা 01710 888150, 01710888150।
আপনার নাম্বারটা একটু বলেন, আবার একবার বলেন আপনার নামটা।
আমার নাম লুৎফর।
আচ্ছা, লুৎফর, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য। সো গাইস, এতক্ষণ কিন্তু লুৎফর ভাইয়ের কথা কিন্তু আপনারা শুনছেন। অলরেডি কিন্তু এখানে কত রকম গাছ পাওয়া যায় এবং আপনারা যদি সংগ্রহ করেন অলরেডি স্ক্রিনে কিন্তু তার নাম্বারটা দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে আপনারা ম্যানেজ করতে পারবেন। যত দূরে হোক না কেন আপনারা কিন্তু ওনার সাথে কথা বলতে পারবেন, লুৎফর ভাইয়ের সাথে কথা বলতে পারবেন এবং যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে ওটা লুৎফর ভাইয়ের নাম্বার। সো অবশ্যই তার মাধ্যমে অলরেডি আপনারা কথা বলতে পারবেন। সো অবশ্যই সাথে থাকুন এবং আমার ব্লগটাও দেখতে থাকুন।
সুমন বিশ্বাস।
সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সুন্দর কিন্তু দেখেন কতটা আধুনিক পদ্ধতিতে কিন্তু চারা সংরক্ষণ করা হচ্ছে এবং কিছুদিন পরে কিন্তু ফুল ফুটবে। অলরেডি কিন্তু মহাজনের কাছ থেকে আমরা শুনতে পেয়েছি যে কিছুদিন পরে এখানে কিন্তু ফুল ফুটবে। সো 10 থেকে 15 দিন পরে সেই সময় কিন্তু অলরেডি আবারও আসতে বলছে। তো সেই সময় অবশ্যই যদি সময় থাকে এবং অবশ্যই যদি আমি আসতে পারি অবশ্যই আপনাদেরকে কিন্তু দেখাবো গাইস। এবং অলরেডি এখান থেকে দেখেন এখানে কিন্তু বহুত রকম চারা আছে এবং ওখানে অনেক সাবধানে কিন্তু এখানে পা দিতে হবে, কারণ অলরেডি খুব যে প্রতিটা জায়গাতে কিন্তু আপনার দেখেন সারিবদ্ধভাবে কত রকম চারা কিন্তু এখানে রাখা আছে। সো অবশ্যই সাবধানে আমাকে চলতে হবে। সো গাইস দেখতেই থাকেন। সো গাইস আমি কিন্তু এখন লুৎফর ভাইয়ের সাথে কিন্তু সামনের দিকে যাব। এখানে গোলাপের ফাইন ফাইন কিন্তু আপনার চারা আছে, এখানে গোলাপ ফুলের গাছ যেটাকে বলে। অলরেডি কিন্তু ওনার সাথে আমি এখন যাচ্ছি। দেখেন গাইস কত রকম এখানে কিন্তু আমের চারাও আছে, যে আম গাছের চারা, প্রতিটা গাছের চারা পাবেন।
লেবু, আমার লেবু,
এই যে ভাইয়ের কাছ থেকে আমরা হলে জানতে পারবো। ভাই বলেন।
থাই গোলাপ, শর্ট প্রিন্ট, তিনটে চারটি কালার আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চায় কুরিয়ার করে সমগ্র বাংলাদেশে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই,
আর একটা আছে, ওটাও দেখেন, ওটাও দেখার সময় আছে।
জি অবশ্যই দেখান, আপনি আসেন দেখান। সো গাইস এই দুপুরে রোদে কিন্তু কষ্ট করে উনি কিন্তু বসেছিল এক জায়গায় আমার জন্য এবং আপনাদের জন্য কষ্ট করে কিন্তু এসে দেখেন উঠে আসছে। সো অবশ্যই আশা করি আপনারা এখান থেকে কিন্তু নেবেন।
সাতটা কালার আছে এখানে, ছয় সাতটা কালার আছে এখানে।
জি, 6-7টা কালার আছে এখানে।
কালার আছে, এগুলো অনলাইন মাধ্যমে সংগ্রহ করতে হবে।
এগুলো সব গোলাপের চারা, তাই না?
সব বিদেশি গোলাপ
সব বিদেশি গোলাপের চারা এটা। এবং অলরেডি এখানে 6-7টার মতন ন্যায্য মূল্যে একদম অল্প টাকায় আপনাদের দেওয়া হবে।
এবং অল্প মূল্য, ন্যায্য মূল্যে। ন্যায্য মূল্যে দেওয়া হবে।
এবং 6-7টা কালার আছে এখানে, ঠিক আছে?
জি,
আপনারা আসলে বুঝতে পারবেন। এবং অলরেডি সব কিছু কিন্তু উনি দেখাবে।
ভিয়েতনামি কাঁঠাল,
আচ্ছা কোনটা? বিসমিল্লাহ।
কাঁঠাল মুচি হয়েছে।
এই যে গাইস কাঁঠালে
এবার আপনি এবারে ঘুরে আসেন।
দেখেন গাইস, কাঁঠালের বিচি হয়েছে, এই যে নুচি আর কি যেটারে বলে, কাঁঠাল চলেছে।
মুচি কাঁঠাল চলে এসেছে গাছে, এটা চলে আসছে,
এই একটা দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ জিনিস পাবেন আপনি এখানে একদম।
এতটুকু গাছে কাঁঠাল আসছে।
এবং গাইস গ্রামের কিন্তু কোনো কিছুই ডুপ্লিকেট না, গ্রামের মানুষও ফ্রেশ এবং জিনিসপত্র কিন্তু ফ্রেশ পাবেন একদম। অলরেডি দেখেন এই যে একটা, এবং এই দেখেন ওখানে কি কি ফুল,
ওডিসি 3 12 মাসের জন্য,
ওই যে ওই পাশে।
ওডিসি 3 12 মাসের জন্য
আচ্ছা, সো অলরেডি গাইস নার্সারিটা কিন্তু কম বড় না, অনেক বড় এবং অলরেডি অনেক সুন্দর সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছেন। ভাই কিন্তু অলরেডি প্রতিটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছে।
থাই সবেদা,
এটা হলো থাই সবেদা গাইস, দেখতে পাচ্ছেন এই যে থাই সবেদা, এটা এই যে অলরেডি দেখেন থাই সবেদা দেখতে পাচ্ছেন।
12 মাসে থাই সবেদা,
এই দেখেন কত সুন্দর, 12 মাসই এটা, 12 মাসই কিন্তু এটা আপনার ওইখান থেকে সবেদা পাবেন।
থাই জাম,
এবং
থাই জাম,
এটা জাম, ও এটা হলো থাই সাদা জাম।
থাই সাদা জাম,
এটা আমরা যে জামরুল খাই না, জামরুল গাইস, ওই যে সেই জামরুল, এটা সাদা জাম এটা।
কালোটা নাকি, কালোটা নাকি? না জাম না, সাদা জাম,
ও আচ্ছা, সাদা জাম আর কি। আচ্ছা, কালোর অল্টারনেট, মানে আমি কালো জাম খেয়েছি বা সাদা জাম কখনো খাওয়া হয়নি, কিন্তু এই যে এটা কিন্তু আপনার হচ্ছে এটা সাদা জাম।
কালোর অল্টারনেট যাতে খুলে গেছে।
অলরেডি ফুল কিন্তু চলে এসছে। তো নতুন অনেক কিছু কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি, কিন্তু এর আগে কিন্তু দেখিনি।
জি,
তো ভাইয়া তাহলে কি সব দেখানো শেষ না আরও আছে?
বাড়ি 11 আম, এখানে আছে বাড়ি 11 আম,
আচ্ছা আচ্ছা,
আম হারভেস্ট চলতেছে।
এই দেখেন এটা কি আম?
এটা বাড়ি 11, হ্যাঁ হারভেস্ট চলতেছে
বাড়ি 11। আচ্ছা আচ্ছা,
বা অল টাইম হতে থাকে এটা।
এটা অল টাইম হতে থাকবে, 12 মাসই।
জি জি, 12 মাস।
যে 12 মাসই কিন্তু এটা অল টাইম হতে থাকবে। সো দেখেন গাইস, প্রতিটা জিনিস আপনারা 12 মাসই পাবেন এখান থেকে সংগ্রহ করলে। অবশ্যই দেখেন খুব সুন্দর। এবং আমরা সামনের দিকে একটু যাবো।
গোল্ডেন এইট পেয়ারা বাগানে নিয়ে যাবেন আপনি, একসময় আসেন।
জি অবশ্যই।
গোল্ডেন এইট পেয়ারা বাগান।
গোল্ডেন এইট পেয়ারা না? আপনার কি আরও নার্সারি আছে?
হ্যাঁ, আরো নষ্ট করেছে।
আচ্ছা
পেয়ারা গাছে পেয়ারা নেই তো দেখানো যাবে না, পেয়ারা সহ জায়গায় যাবেন।
আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, সো গাইস এখানে কিন্তু আরও অনেক গাছ আছে। তো আজকে আমরা এই পর্যন্ত বিদায় নেবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো থাকেন, এবং আমি সামনে আসবো আপনার অন্য অন্য যেসব নার্সারি ওগুলো কিন্তু আমি আপনার হচ্ছে ভিডিও করে নিয়ে চলে যাবো, ঠিক আছে?
জি জি, আসবেন, অবশ্যই আসবেন।
তো ভালো থাকবেন তাহলে, আল্লাহ হাফেজ।
বড় বাগান আছে, 2 বিঘে পেয়ারা বাগান, গোল্ডেন এইট পেয়ার ফল সহ সেখানে নিতে পারেন।
জি জি ঠিক আছে, thank you.
পেয়ারা ভালো চলবে আরো আমাদের।
আচ্ছা ঠিক আছে, থেকে কিন্তু এখন বিদায় নিচ্ছি। অলরেডি কিন্তু পুরো নার্সারিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, এবং সামনে দেখি আরও কি কি বাগান দেখানো যায় আপনাদেরকে। সো গাইস সাথে থাকুন এবং অলরেডি আমার ব্লগের মজাটা নিতে থাকুন গাইস। সো গাইস আরও একটা কিন্তু বিশাল একটা আম বাগান পেয়েছি। সো যতদূর পর্যন্ত যাবো ততদূর পর্যন্ত কিন্তু আম বাগান দেখতে পারবেন। সো এই আম বাগানটা কিন্তু আপনাদেরকে রিভিউ করে দেখাবো এখন। বিশাল একটা আম বাগান এখানে কিন্তু সত্যি বিশাল একটা, মানে কল্পনা করতে পারবেন না যে কত বড়। এবং যতদূর পর্যন্ত আমার চোখ যাচ্ছে গাইস সামনে শুধু আম বাগান আর আম বাগান। সো গাইস অলরেডি কিন্তু আরও একটা ওইখান থেকে নার্সারি থেকে ঘুরে আসার পরে আরও একটা বাগান কিন্তু পেয়ে গেছি, আম বাগান, বিশাল একটা আম বাগান। এখানে কিন্তু দেখেন এটা এতক্ষণ ধরে যতগুলো আম বাগান দেখিয়েছি এই বাগানটা কিন্তু হার মানাবে আপনাদেরকে। অলরেডি দেখেন বিশাল, যতদূর পর্যন্ত আপনার চোখ যাবে, যতদূর পর্যন্ত আপনার চোখ যাবে ততদূর পর্যন্ত আম বাগান আর আম বাগান। এবং অলরেডি আমি আপনাদেরকে বলেছি ব্রহ্মরাজপুর এলাকার প্রতিটা জায়গাতে প্রতিটা জমিতে কিন্তু আপনার আম গাছ আছে। এবং অলরেডি কিছুক্ষণ আগে কিন্তু আপনাদের একটা সুন্দর নার্সারিও দেখিয়েছি এখানে যাওয়ার পথে। সো অবশ্যই যাওয়ার পথে নার্সারিতে ছিল, এজন্য অলরেডি কিন্তু আমি দেখাতে পেরেছি। সো অবশ্যই দেখেন অলরেডি এখানে দেখেন অলরেডি যতদূর পর্যন্ত যাবো ততদূর পর্যন্ত কিন্তু আম বাগান। সো অবশ্যই এখান থেকে যতদূর পর্যন্ত হাঁটতে থাকবো গাইস ততদূর পর্যন্তই হচ্ছে আম বাগান আর আম বাগান। সো এই দেখেন আমার ওই পাশে কিন্তু দেখেন কত দূর, যতদূর যাবো ততদূর। এবার সামনে সুন্দর একটা শস্য ক্ষেতও আছে। সো আজকে শস্য ক্ষেত পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। সো একটু পরেই কিন্তু ব্লগটা শেষ করবো গাইস। আমি অলরেডি আপনাদেরকে এগুলো দেখানোর পরে বেশি বড় করবো না। সো অবশ্যই বুঝতেই পেরেছেন যে অলরেডি প্রতিটা জায়গাতে কিন্তু আপনার এখানে আম বাগান। সো আম বাগানের জন্য ব্রহ্মরাজপুর বিখ্যাত। সো গাইস এখানে দেখেন অলরেডি কত সুন্দর একটা শস্য ক্ষেত আছে এই যে আমার এই পাশে, এবং প্রচুর পরিমাণে রোদ পড়তেছে এই জন্য দেখতে পাচ্ছেন না। সো আমি দেখাচ্ছি, তারপরে কিন্তু চেষ্টা করতেছি দেখানোর। সো দেখেন গাইস ওই পাশে কিন্তু দেখেন, এবং শস্য ক্ষেত্রে ওই পাশেও কিন্তু সব আম বাগান। এবং আমি এখান থেকে যতদূর পর্যন্ত যেতে থাকবো ততদূর পর্যন্তই আম বাগান, ঠিক আছে? আম বাগান ছাড়া আর অন্য কোনো কিছুই নাই এখানে, শুধু আম এবং আমের জন্য। এবং এখান থেকে দক্ষিণবঙ্গের এই সাতক্ষীরা জেলার এই আশাশুনি রোডের ব্রহ্মরাজপুর এলাকাটা কিন্তু আমের জন্য বিখ্যাত, এটা সবাই জানে। এবং অবশ্যই এখানে যখন আমটা যখন পাকবে, যখন আম পাকবে, আম পাকার সময় যখন আসবে, তখন কিন্তু এখানে আপনার মানে মনে করবেন যে রাস্তার দুই পাশ দিয়ে, এই মেন রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু আপনার মেলা হবে, এক প্রকার মেলা বসবে, আমের মেলা বলতে পারেন। সো অবশ্যই যতদূর যাবেন শুধু আম আর আম, দুই পাশে সব পাকা আম নিয়ে বিভিন্ন জাতের আম নিয়ে বসে থাকবে। এবং আপনার ইচ্ছা মতন এবং খুব কম দামেই আপনি আম কিনতে পারবেন। 15 টাকা করে কেজিও আছে, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 30 টাকা বর্তমান সময় 2026 সাল এখন। এবং এই সময় এই টাকায় আপনি আম এখান থেকে পাবেন। যখন অলরেডি নতুন নতুন আম পাকবে সেই সময় কিন্তু একটা বিশাল দুই পাশ জুড়ে কিন্তু মানুষজন আম নিয়ে বসে থাকে। সো অবশ্যই গাইস অনেকক্ষণ কিন্তু আপনাদেরকে দেখালাম এবং যতদূর পর্যন্তই যাই না কেন সবই আম বাগান, এখানে আম বাগান ছাড়া আর কিছুই নেই। সো অবশ্যই আজকে আমি ব্লগটা কিন্তু এখানে শেষ করব। অনেকক্ষণ সময় দিয়েছি আপনাদেরকে এবং অনেক অনেক কিছু দেখিয়েছি। তো অবশ্যই আরও একটা জায়গায়, আরও একটা মুহূর্তে, আরও একটা স্থানে কিন্তু আপনাদেরকে আমি নিয়ে যাব এবং আরও একটা দক্ষিণবঙ্গের আরও একটা গ্রামে কিন্তু আপনাদেরকে নিয়ে যাব। সেখানে কিন্তু অলরেডি আমি আপনাদেরকে সেই গ্রামটা রিভিউ করে দেখাবো, সেই জায়গার মানুষজনকে রিভিউ করে দেখাবো, তাদের বসবাস রিভিউ করে দেখাবো। প্রতি দক্ষিণবঙ্গের কোনো জায়গায় কিন্তু বাদ পড়বে না। সো অবশ্যই সাথে থাকুন এবং আল্লাহ হাফেজ, ভালো থাকুন এবং অবশ্যই আরেকটা ব্লগে আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।